একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকে। আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন ছড়িয়ে দাও বুকের। আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, আবার জাগো বীর জনতা ফিরে পেতে সেই সে দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কি কেউ কষ্ট পেয়েছেন আপনারা? ভাইরা আমার, তিতা কথা একটু খারাপ লাগেই, মিঠা কথা তো সবাই বলতে পারে, তিতা কথা বলে কয়জন? তিতা কথা আগে তিতা ভালো, পরে মিঠার চাইতে, মানে পরের তিতার চাইতে আগের তিতা ভালো। এগুলো তিতা না, এগুলো ইমানের কথা। কিসের কথা? ইমানের কথা। বেঈমানদের কাছে তিতা লাগাটা স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমরা এখানে কোনো বেঈমান নাই, ইমানদার তো নাকি? ভাইরা আমার, আল্লাহ বলেন এরা বুঝে না, দেখে না, শুনে না, এরা গরুর মতো, কুকুরের মতো, হায়াওয়ানের মতো না, তার চাইতেও নিকৃষ্ট, খারাপ। তা কেমনে? বলে ওই যে কোনোদিন তো এটা দেখেন নাই যে আপনাদের এ মনে করেন এলাকার বাজারে দশ পনেরোটা কুকুর একসঙ্গে হয়ে এসে বলছে, ভাই আমরা কুত্তা সমিতি আসছি, আপনারা দোকান টোকান তো চালান, বিল্ডিং টিল্ডিং তো করতেছেন, এই যে কুত্তা সমিতির সেক্রেটারি সভাপতি নিকেশিয়ার, বিল্ডিং করতে গেলে বিল্ডিং এর অনুযায়ী আমাদেরকে পাঁচ লাখ টাকা ঘুষ দেওয়া লাগবে, নাহলে কিন্তু এলাকায় ঘুমাইতে দেবো না, থাকতে দেবো না, খবর আছে, হরতাল। এই চান্দাবাজির কথা কোনোদিন কুকুর বলে না। বলে কে? কুকুরের চান্দাবাজি করে না, হায়াওয়ান চান্দাবাজি করে না, জানোয়ার চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, ঘুষ খায় না। আমাদের দেশে তো মানুষ ঘুষ খায় তো খায়, আবার সুন্নত মোতাবেক খায়। বলতে দেখছেন না, কয় ঘুষের টাকা খায় বলতে, গুনতেছে বলতেছে ভাই গুনে নেওয়া সুন্নত, একটু গুনে নেন। কারণ ঘুষ খাইলো কি, গুনে তো নিতে পারি, সুন্নত মোতাবেক খাই। এদের সুদের টাকা খায় মুনাফা নাম দিয়া, ইন্টারেস্ট নাম দিয়া, বউরে পিটায়া শ্বশুর বাড়ির থেকে হুন্ডা আনছে, কয়টা হাদিয়া।
তা আমি কই ভাই, তাহলে পেট খারাপ হইলে যেটা বেরোয় পাতলা, এটারে ডাইল মনে করে খান জায়েজ হয়ে যাবে। কথা কয় না। হারাম জিনিস কি হালাল হয়? হালাল হয়? আল্লাহ কয় যেই কাজ কুকুর করে না, আরে চাঁদাবাজি তো কুকুর করে না, কেউ কারো জায়গা মারামারি এটা কুকুর করে না, যে কাজ কুকুর করে না ওই কাজ তুই করস, তুই তো বেটা কুত্তার চাইতেও খারাপ। কুকুরের কাছে বিয়ে মেয়েরে বিয়ে দিবেন? দিবেননি? আপনার কোনো যদি কয় বাইরে ভালো একটা পাত্র আছে, আপনার মাইয়া তো অনেকদিন বিয়ে শাদী হইতেছে না, তিরিশ বছর হয়ে গেছে অথবা পাঁচচল্লিশ বছর হয়ে গেছে, আমার খুব মায়া লাগছে আপনার মেয়েটার জন্য, সুন্দর একটা পাত্র দেখে আনছি, ফুটফুটে সুন্দর, এই ফুটফুটে সুন্দর। এখন মেয়ের বাপে কয় আলহামদুলিল্লাহ আমি খুশি, রাজি, নিয়ে আসেন পাত্রটা কেডা, সুন্দর করে একটা কুত্তা সাদা, গলার মধ্যে একটা সুন্দর করে মালা টালা লাগায় আইনা কয় এই যে পাত্র পছন্দ হয়নি, আপনি বিয়া দিবেন? কেউ বিয়ে দিবেন? কুত্তার সাথে বিয়ে দেওয়া যায়? তা আল্লাহ যাদেরকে কুকুরের মতো গালি দিছে এই সমস্ত অজাত কুজাতের কাছে মেয়ের বিয়ে দেন কেন? কথা বুঝেননি আপনারা? যে সমস্ত অজাত কুজাত ঘুষ খায়, সুদ খায়, জেনাবে বিচার করে, মানুষের জায়গা মারে, মানুষের হক নষ্ট করে, এগুলো তো কুকুরের চাইতেও খারাপ। আপনি যেমন কুকুরের কাছে মেয়ে বিয়ে দিতে চান না, ওই সমস্ত মানুষ রূপী জানোয়ারের কাছেও কোনো মেয়েকে বিয়ে দিবেন না।